এই মুহূর্তে আমি আছি নুরপুর ফেরিঘাট। এখন টাইম হচ্ছে 6টা 35। দোকানপত্র সব গুছানোর হচ্ছে, কারণ হচ্ছে নূরপুর বাঁধ ভাঙতে চলেছে। এখন টাইম হচ্ছে 10টা। ফাটন অনেকটা বড় হয়ে গেছে, তো লোকজন সব যাওয়া আসা করছে। জানালার কাঁচ অটোমেটিক ভাঙতে শুরু হয়েছে। লাইট পাখা সব খুলে নেওয়া হচ্ছে। 20টা লেবেল লাগানো হয়েছে। জেটিঘাটের সামনে দিয়ে ইলেকট্রিক যেটা গেছে 440, সেগুলো সব খুলে নেওয়া হচ্ছে। যতটা পেরেছে জেটিঘাটের মাল সব বার করে নিয়েছে। ফাটন কিন্তু আরও বেড়ে চলেছে। নূরপুর গ্রাম পঞ্চায়েত থেকে কিছু মেম্বার এসছে, ওনারা আলোচনা করছে কোনটা করলে ভালো হবে। তার সঙ্গে আছে রামনগর থানার কিছু অফিসাররা। দু সাইডে কনস্টেবল ভর্তি। তো জেটির কাজ চলছে এখন খোলাখুলি। যতটা পারছে মাল কমিয়ে নিতে, কেননা সব দামি দামি জিনিস লাগানো আছে। এখন জলের পরিমাণ দেখতে পাচ্ছ কতটা জল বেড়েছে। এটা হচ্ছে ফুল কোটাল, তো এখানটায় জল ফুল বাড়া। তো আমরা যতটা পারবো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যত টাইম বাড়ছে তত ফাটন বাড়ছে। এখন বাজে 2টো, লঞ্চ এখন বন্ধ আছে, প্যাসেঞ্জার পাবলিক সব বন্ধ। এখন বাজে 3:30। তো জল চলে এসছে হঠাৎ করে। ফাটনের ভিতরে যদি জল ঢুকে যায় ধস নেওয়ার সম্ভাবনা আছে। তো তার মধ্যে মিডিয়া চলে এসছে। ছাগলটা মিডিয়ার কথা শুনছিল, তাই আমি কাছে যেতেই আমাকে আবার ছাগল বানিয়ে দিল। তো আমাকে কিছু প্রশ্ন করছিল, আমি উত্তর দিচ্ছিলাম। মিডিয়ারা এত প্রশ্ন করে আমার জানা ছিল না, তাই বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছিলো। শেষ না হতে হতে আমাকে আরেকজন বললো, দাদা আমার ভিডিও বানিয়ে দিতে হবে। তাই আমি বেশি দেরি না করে 7কে 17 করে বলে দিলাম। জেটির সামনে একটা পুকুর ছিল, তো পঞ্চায়েত থেকে বললো বেশি দেরি না করে জলটা এক্ষুনি খালি করতে হবে। তাই এখন বাজে 5:30, তো জলটা খালি করছে। অনেকে এসছে গভর্নমেন্টের অফিসাররা, তো আমি জীবনের চোখে তো দূরের কথা, নামই শুনিনি। ওনারা অনেকক্ষণ ধরে আলোচনা করছে, কি আলোচনা করছে জানি না, দূর থেকে দেখছিলাম। ভালো এই কারণে লাগছে যে নূরপুরে একটা দুর্ঘটনা হয়েছে, সবাই আমাদের পাশে আছে। এখন টাইম হচ্ছে সন্ধ্যে 7:30। তো দোকানে অনেক লোক ঘিরে আছে, যে দেখলাম ফাটন আরও বেশি হয়ে গেছে, দোকান বসে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই হিসাবে রাস্তার সাইডে দেখলাম আরও চার সাইড থেকে ফাটছে রাস্তা, অনেকটা ফাটন নিয়েছে। জেটির দিকে যেয়ে চেষ্টা করবো ভিডিও বানানোর। তো জেটির দিকে এখন অনেকটাই ফাটন নিয়ে নিয়েছে, এতটা ফাটন নিয়েছে, দিনের ফাটন আর রাতের ফাটন সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। প্রচুর বড় বড় গাড্ডা হয়ে গেছে, রাস্তা পুরো ফাঁক হয়ে গেছে। দিনে জোয়ার ছিল বোঝা যায়নি, জল যত কমছে নদীর বাঁধ ততটাই বসছে। শেষ, সব শেষ, চলে গেল, চলে গেল, নদীর তলায় চলে গেল। টয়লেট ছিল, জেটিঘাট ছিল, দোকান ছিল, সব তলায় ঢুকে গেছে। কোনো দিকে ধস নেয়নি, না ডান দিকে ধস নিয়েছে, না বাম দিকে ধস নিয়েছে, নিচের দিকে তলিয়ে গেল। আর কিছু বলার নেই, আজকের মতন ভিডিও বানাবো না। তো রাত্রে আমি লাইভে আসবো, 1টা 1:30টার দিকে লাইভে আসবো, পারলে আসবেন সবাই। আর একটা কথা, কাল থেকে কিন্তু লঞ্চ চলবে, তবে নূরপুর ফেরিঘাট থেকে নয়, নূরপুরে চলবে অন্য সাইড থেকে।